বিএনপি মহাসচিব বলেছেন ভোটের অধিকার আদায়ে পাঁচ আগস্টের মতো রাস্তায় নামতে হতে পারে মানে পাঁচ আগস্টের পরপর বিএনপির মধ্যে আমরা মাইনাস টু আতঙ্ক দেখেছি মাঝে ছিল না এখন আবার সেই মাইনাস টু ফর্মুলার ভয় কি বিএনপির মধ্যে কাজ করছে মানে মির্জা আলমগীর কে যদি আমরা কোট করি তিনি বলছেন ওই যেমন পাঁচ আগস্ট ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছিলেন ঠিক সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে আপনারা কার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে যাচ্ছেন বা চাচ্ছেন এবং দেখুন মানে মানে সেটি কিরকম যে পাঁচ আগস্টের সাথে কেন এই সময়ের তুলনা হলো বেরেসা কাজল না আমার কাছে মনে হয়েছে যে মির্জা ফখরুল আলমগীরের একটি বক্তব্যকে যদি আপনি ইন আইসোলেশন যদি বিবেচনা করেন তাহলে এ নানা রকম ব্যাখ্যা হতে পারে নানা রকম অর্থ হতে পারে আমার মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরে বিএনপির পক্ষ থেকে কনসিস্টেন্টলি বলা হয়েছে যে দেশের কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের ক্ষেত্রে বিএনপি সময় দিতে চায় বিএনপির পক্ষ থেকে প্রথম থেকেই বলা হয়েছে যে এই সংস্কারের জন্য একটা নির্দিষ্ট সময়সীমা এবং নির্বাচনের জন্য একটি রোড ম্যাপ দিতে হবে এবং আমি গত কদিন আগে আপনি যদি খেয়াল করে দেখেন যে প্রধান উপদেষ্টা তিনি একটা ধারণা দিয়েছেন যে কোন সময় নির্বাচন হতে পারে সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর এবং দুই ছাব্বিশ সালের প্রথমার্ধে একদিন পরেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলেছেন এটা জুন দুই হাজার না সালে আমি একটু বলি আমি যেটা মানে আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন যে দুই হাজার শেষে অথবা দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে এখন প্রথমার্ধের অনুবাদ আমরা সাংবাদিক শফিক ভাই আর আমি দীর্ঘদিন একসাথে সাংবাদিকতা করেছি প্রথমার তো মানে জুন মাস পর্যন্ত তিনি সর্বোচ্চ জুন মাসটা পর্যন্ত ধরে রেখেছেন আর কি না আমি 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 বলছি মির্জা ফখরুল আলমগীর সাহেবের এই বক্তব্যটা হচ্ছে দেখুন বিএনপি কিন্তু বিগত হাসিনা সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন পর্যন্ত আন্দোলন করছে তার অন্যতম কারণ ছিল মানুষের ভোট এবং ভাতের অধিকার মূলত গণতন্ত্রহীনতা খুন গুম রাহাজানি একটা স্বৈরশাসন যে দীর্ঘদিন চলে আসছিল তার বিরুদ্ধে কিন্তু বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে আন্দোলনে জুলাই এবং আগস্টে যে বিপ্লবের ফসল আমরা দেখছি সেখানেও কিন্তু মানুষের অন্যতম আকাঙ্ক্ষা কিন্তু যে দীর্ঘদিন পর্যন্ত গণতন্ত্র নেই দীর্ঘদিন পর্যন্ত মানুষের অধিকার নেই সুশাসন নেই এবং তার সবচেয়ে বড় কথা গণতন্ত্রহীনতার অন্যতম কারণ হচ্ছে মানুষের ভোটার অধিকার নেই এক নয় চালু হয়েছিল সুতরাং এই যে হাসিনা বিরোধী যে আন্দোলন সমস্ত গণতান্ত্রিক শক্তি তার অন্যতম উদ্দেশ্য ছিল যে একটি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা বাস্তব কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা অস্বাভাবিক পরিস্থিতিতে ক্ষমতা গ্রহণ করেছেন সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব কিছু সংস্কার প্রস্তাবের একটা স্ট্রিম লাইন করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া বিএনপির মতো একটি রাজনৈতিক দল যারা মনে করে যে যত দ্রুত সম্ভব বাংলাদেশে নির্বাচন হলে জনগণের ম্যান্ডেট তাদের পক্ষে থাকবে সেই দল তো স্বাভাবিকভাবেই নির্বাচনের কথা বলবে এটাই স্বাভাবিক এখানে আরেকটা কথা বলে রাখি আমি একটু আরেকটা কথার আগেeresis কাজল আমি একটু জানতে চাইতে পারি এইটা আমি আসলে যত দ্রুত সম্ভব বলতে যেটা বোঝানো হইতেছে আপনি একজন মানে বিশিষ্ট এনজিবি আপনি কি একটু বলবেনই আপনি যদি এইটার দায়িত্বে থাকতেন এই যত দ্রুতটা কত দ্রুত সম্ভব হইতো হ্যাভিং না হ্যাভিং এনিওয়ে আমরা আমাদের পুলিশ বাহিনী এখন কাজ করতেছে না নানা ধরনের সমস্যার মধ্যে দিয়ে আমরা এখন আসি

দুই নম্বর হচ্ছে কোন রাজনৈতিক সরকার গণতান্ত্রিক সরকারের জনগণের প্রতি যে দায়বদ্ধতা সেই দায়বদ্ধতা থেকেও কিন্তু তারা অনেক সময় নিজেদেরকে নিয়ন্ত্রণ করে তাদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আমি যদি বর্তমান সরকারের সঙ্গে দুই বছরের শাসিত সরকার মঈনুদ্দিন ফকরুদ্দিন সরকারের সরকার বলে দেখি মানে বিবেক তুলনামূলক করে তুলনা করে থাকি তাহলে দেখবেন সেই সময় সরকারের নানা ব্যক্তিদের নানা রকম অভিযোগ কিন্তু উঠেছিল সেই অভিযোগটা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে উঠবে আমি এমন আশঙ্কা

মধ্যে এই সংস্কার কমিটিগুলো থেকে প্রস্তাবনা আসবেন এই সুপারিশের পরে মার্চ নাগাদ তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন তাদের মতামত গ্রহণ করবেন তাহলে এই সরকারের অন্যতম প্রায়োরিটি হচ্ছে যে একটা সংস্কার প্রস্তাব বিভিন্ন অংশীজনের সঙ্গে কথা বলে সংস্কার প্রস্তাব দেওয়া এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সেগুলো একটা ঐক্যমত সৃষ্টি করা ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে আমি কিছুক্ষণ আগে টেলিভিশন স্কলে দেখছিলাম যে জানুয়ারি দুই তারিখ থেকে ভোটার তালিকা হালনাগদ করা হালনাগাদ করা হবে রাইট তাহলে একটা নির্বাচনের পথে নির্বাচন কমিশন হাঁটছে দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে গঠন করা হয়েছে সরকার কর্তৃক প্রণীত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রণীত সংস্কার কমিশনগুলো তাদের সংস্কার প্রস্তাবগুলো অনেকাংশে এগিয়ে আনছেন সুপ্রিম কোর্টের মতো জায়গায় বিচার বিভাগের নিয়োগের জন্যে বিচার সংস্কার কমিশন পর্যন্ত করা হয়েছে নিয়োগ কমিশন পর্যন্ত করা হচ্ছে তাহলে সংস্কারের যে প্রাথমিক পর্যায় যেগুলো রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে পরবর্তী নির্বাচিত নেতৃত্বাধীন সরকার করে ফেলেছে তাহলে আপনার এখন আমি একটা কথা বলি ইমপ্লিমেন্টেশন প্রসেস আমি আপনাকে আবারও বলি খেয়াল করে দেখুন এই সরকারের কিন্তু ইমপ্লিমেন্টেশন প্রসেসের এর কোন লিগাল ইনস্ট্রুমেন্ট এই সরকারের হাতে এখনো পর্যন্ত নেই এ আমি আগার আমি সরি টু রিপিট এগেন এই সরকার কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোন ধারণা যেটা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে আমাদের সংশোধন ভাই আমরা আমরা এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করতে পারি আমরা এটা নিয়ে অনেক কথা কইতে পারি কিন্তু আপনি এইটা আমাকে বলেন যে আপনি যে পথটা বললেন এই যে নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে তারা আসলে ভোটার তালিকা হাল নাগাদ করবে মার্চ নাগাদ রাজনৈতিক দলগুলির সাথে কথা বলবে আমার ধারণা জুন বা জুলাই মানে দ্বিতীয় যে মানে কোরবানি ঈদের পরেই একটা সময় দেখে নির্বাচন কমিশন একটা ডেট ঘোষণা করে দিবে এবং আহ দুই হাজার পঁচিশে শেষে ইলেকশন হবে মোটামুটি ভাবে এইটাই বলছেন তিনি হাতে সময় রাখার জন্য বলছেন বড় জোর এটা পর্যন্ত মানে আমি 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 এইটার মধ্যে আপনাদের কত একটা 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 ছোট্ট কথা বলি প্রথম কথা হচ্ছে দেখুন একটি রাজনৈতিক সরকার একথা মানতে হবে যে রাজনৈতিক সরকার ছাড়া কিন্তু দেশ পরিচালনা সম্ভব না রাজনীতিবিদরা দেশ পরিচালনা করবেন তারাই দেশের মানুষের কল্যাণ করবেন ইন দ্য লং রান একটা অনির্বাচিত সরকার ব্যবস্থা সাময়িকভাবে মানুষের স্বস্তির কারণ হলেও দীর্ঘ মেয়াদে কিন্তু এটা খারাপ ফল বয়ে আনতে পারে এটা বিভিন্ন দেশের দেশের আমাদের সরকারের ভাই আপনি যদি আমাদেরকে একটু সময় দেন তাহলে আমরা বলবো যে রাজনৈতিকরাই দেশ পরিচালনা করবেন রাজনীতিবিদরাই দেশকে এগিয়ে নিয়ে যাবেন আমরা গত চুয়ান্ন বছরে তিপ্পান্ন বছরে এই বক্তব্যের পক্ষে আমরা কত প্রমাণ আমরা আসলে দেখি রাজনীতিবিদরা আসলে বাংলাদেশকে আছে আপনি আপনি খেয়াল করে দেখুন কেন আপনি আপনি খালেদ আপনি মনে আছে যে আমার যে আমাদের তরুণ বন্ধু আমার সঙ্গে সহ তিনি যেমন রাজনৈতিক দল গঠন করার জন্য একটা প্রক্রিয়ার মধ্যে আছেন এই বাংলাদেশের স্বাধীনতা অব্যবহিত পরে যে গণতন্ত্রের জন্য পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীন সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীন হয়েছে আপনার কি মনে নাই উনিশশো সালে জানুয়ারি মাসে সংবিধানের চতুর্থ সংশোধনের মাধ্যমে শুধুমাত্র একটি মাত্র রাজনৈতিক দল করা হয়েছে আপনার কি মনে নেই সেই সংশোধনের মাধ্যমে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে এটি যেমনটি দেখেছি তেমনি কি আমরা দেখি নাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সমস্ত রাজনৈতিক দলকে উন্মুক্ত করে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট আপনি আমাকে বলেন তো বীর শহীদ প্রেসিডেন্ট রহমান রাষ্ট্র ক্ষমতা উনি তো পলিটিশিয়ান না সরকারি সরকারি কর্মচারী আমি আমি যদি তাই যদি বলে থাকি আজকের জাতির ঐতিহাসিক প্রয়োজনে শহীদ প্রেসিডেন্টের নেতৃত্বাধীন আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই সরকার কিভাবে আসলো বলেন খুব খুব ভাবে না খারাপ না একই ভাবে তার মানে জনতা সিপাহী জনতা সেই সময়কার শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রের প্রয়োজনে তার মধ্যে একটা স্টেটমেন্টের দরকার ছিল সালে বসে আমরা যদি মনে করি যে পাঁচই আগস্ট বিপ্লব পরবর্তী এদেশের অক্ষ অর্থনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনা সুশাসন সুনিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা ডক্টর নেতৃত্বে হওয়া দরকার পঁচাত্তর পরবর্তী বাংলাদেশের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন সময়ের মানুষের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি ছিল যিনি বাংলাদেশকে লিড করতে পারবেন এবং